এই দেখুন আমাদের এত বড়, আমাদের এই ছোট গাছে কত বড় বড় সিঙ্গাপুরি কলা হয়েছে, এক কান্দি, কত বড় কান্দিটা দেখুন। কলার ভারে গাছটা পুরো পড়ে গেছে দেখুন।
এই কলাটা ভালো পুষ্ট হয়েছে, এটাই কাটি না। কলাটা তাহলে কলাটা ভালো পুষ্ট হয়েছে, পেকে যাবে তাড়াতাড়ি। কঠিন ধার হয়েছে এসোটাতে,
হ্যাঁ, এই দেখো এই কলা কান্দু আজ কিলে পড়ে গেছে, এইটাও পাকিয়ে দেবে,
কেটে দিই সামনে।
কাটিয়ে দাও।
বোনদের বাড়ি কটা পাঠিয়ে দেবো,
কষ পড়ছে দেখবা,
বোনদের বাড়িতেও কটা পাঠিয়ে দেবো।
কিছুই হলো না, কলা গাছটা ঠেকনা দেওয়া ছিল শুধু, নিচে হবে না এটা।
না না, ঝড় আসলে পরে পড়ে যেত।
হ্যাঁ আমি নিচে নামিয়ে ধরছি,
একটু নামিয়ে নাও বাবা, একটু নামিয়ে নাও। হ্যাঁ,
এই দেখো যে রং হয়েছে নাকি?
তোমরা দু বোনে ধরো, এটা তো প্রচুর ধার, এক কমে কেটে যাবে।
নিচে টেনে ধরে রয়েছে, ধপাস করে পড়বো দেখবো এক্ষুনি।
হ্যাঁ,
আমি কিরকম আটকে দিলাম।
বাবা সুপারম্যানের মতন ধরেছে।
এই যে গাছ
বাবা বিশাল ভারী।
আমাদেরকে একটু নিলা না।
এইদিকে আসো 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 আসো, এই যে এই যে এই যে,
ও আসতেছে।
ওই ওই, হ্যাঁ যাও, নিয়ে চল যাও।
নিয়ে যাবো, নিয়ে যাবো। এইটা ওই ঘরে রেখে দেওয়া হবে, একা একাই পাকবে কলাটা। আর হ্যাঁ,
2-3 দিনের মতো পেয়েছি।
ভালো পুষ্ট হয়ে গেলে কারবার দিতে হয় না বাবা।
আর এই গাছে তো আর কলা হবে না, এই গাছটা কেটে থোর বের করবে বাবা।
দাদা ভাই দিদি ভাই, কলা তো কাটলাম, তোমরা সবাই দেখলে। তা এই গাছের আবার এই থোড় বাইর করবো, থোড় বাইর করে এই থোড় ভাজা করবো। আমার বাড়ি সবাই থোড় ভাজা ভালো খায়, থোড় সব গাছেরই খাওয়া যায়। তা সবচেয়ে ভালো লাগে এই যে এই কাঁঠালি কলা আর বীজ কলা। এই গাছের থোড় তিতে লাগে না, ভালো লাগে। আর এই যে সব এই যে কলা আছে না, ওই কলার থোড় তিতো তিতো লাগে, আর এই থোড় ভালো লাগে।
আর অনেকে জানে না যে একটা কলা গাছে একবারই কলা হয়, দিয়ে ওই গাছটাতে আর কলা হয় না, তাই না?
হ্যাঁ,
মানে একটা গাছে একবারই কলার কান্দি হবে, ব্যাস, ওই গাছটা আর কলা হয় না, আর ওটা থোর বের করে তারপরে খাওয়া যাবে। আর আমি নিজেই জানতাম না এটা, আমি ঠাকুমার কাছে জেনেছি যে একটা গাছে একবারই কলা হয়। না
কাটলাম বাবা।
হ্যাঁ কাটো।
ঠাকুমা তুমি ওই পাশে কি ধরতে পারতা?
না না, এই দিচ্ছে না, আস্তে
ঝুলে গেছি পুরো ধরে। কেমন কষ পড়ছে, এটা কি কষ না জল এরকম পড়ছে?
জল
গাছের উপর ভাগ্যিস পড়ে নাই রে,
যাক বাবা, ভাগ্য ভালো আমাদের, গাছ নষ্ট হয়নি একটাও।
একটা গাছও পড়ে নাই।
না। দাদা ভাই দিদি ভাই, এই দেখো একটা কলা গাছ কাটিছে, তাই দেখো কত ফাঁকা হয়ে গেছে।
এবার বাকি কলা গাছগুলো আরো জোর হবে।
হ্যাঁ, আরো জোর হবে না ওইগুলো। এই জায়গাতে কাটিয়ে দাও, শেষে ওই
না, ওই পাতাগুলা কেটে ওই মাচাতে রাখি, আমার গরুটাতে খেতে পারবে।
ওই তো এই জায়গাতে কাটবা, কাটলে তারপরে মাঝের থোড় করে।
আজকে এই থোড়টা কালো জিরে দিয়ে তারপর ভাজবো কুচকুচে কুটি, একেবারে জিরে জিরে রে।
কুচকুচে কুটে। ঠাকুমা এত সুন্দর থোর কাটে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ওরকম মানে খুব কমই কাটতে পারে লোক।
আর
মেশিনে কাটা কষ্ট আছে,
এত সুন্দর কুচিয়ে দেবে আর খেতে এত সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে এই কালো জিরে দিয়ে থোর ভাজাটা, আমার খুব ভালো লাগে। এই থোরের এই রেসিপিটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
শাক দিয়ে আবার নিরামিষ রান্না করে তার মধ্যে দিয়ে খায়।
আমার ওইটা অতটা ভালো লাগে না, আমার এটা কচকচ করে, কিন্তু আমার এই ভাজাটা খুব ভালো লাগে। গরম গরম ভাতে একতলা ভাত খাওয়া যাবে।
আর মিহি করে কুচায় না তো ঠাকুমা, ওই জন্য আরো বেশি ভালো লাগে।
আর এক লোট দাও।
আর কিচ্ছু দেয় না ঠাকুমা অত, শুধু কালো জিরে একটু বলো। আপনারা দেখুন,
খালি কালো জিরে তেলে সব
কালো জিরে কাঁচা লঙ্কা।
হয়।
এবার আর লক্ষ্মী পুজো হবে না, এবার আর লাগবেও না কলা গাছ, নৌকা।
সামনে বছর করে।
আগের বার কাকা কাকা না বানায় প্রতিবার নৌকা,
হ্যাঁ, তোর কাকাই বানাইলো তো।
না হেসোটা ধরো। তো ঠাকুমা আবার বলে যে থোর তোলার সময় সোজা করে ধরবি না, তাহলে
হ্যাঁ, নালে
কান্দে করে নিতে না,
শক্ত হয়ে যায়, এরকম কাজ করে রাখতে হয়।
শক্ত হয়ে যায়।
আড়াআড়ি করে নেয়। কি অঙ্কিত নাকি থোড় নিলে ওরা খুব ভালো হয়।
হ্যাঁ, ও কি থোড়ি থোড়িটা ইয়ে না কষি আর জম্বের কষি
হ্যাঁ
সবাই কত ভারী কলা গাছটা। আমাদের এই জবা ফুলের গাছটা দেখুন, দেখে মনে হচ্ছে প্লাস্টিকের জবা ফুল। দাঁড়া দাঁড়া ধরি না, এ কি আর একার দ্বারা সম্ভব? কত মোটা গাছটা দেখুন।
ঘোরাবো, তাহলে আর এক ফালি করে দিই, তাহলে সুবিধা হবে তোমাদের দুগুণের।
ওই
তোমরা দুগুণে তো কঠিন পারো। দাঁড়াবো আর একবার চিড়ে দিই।
বের করেও দিয়েছি।
জামা খোলা হচ্ছে না মা?
না এদিকে দাও, এদিকে দাও,
এই এদিকে আর একবার করে দিই, এদিকে আর একবার দিয়ে দিই। দেখো দুগুণের
দাঁড়াও এর উপরে আনি।
থোড়ে যেন লাগে না,
না থোড়ে লাগবে না। ধরো বা, ওই তখন যেরকম ধরেছিল।
দাঁড়াও,
না তো লাগে না।
হেবি মজা লাগে ছাড়াতে।
হ্যাঁ,
থোর তোলা খুব সহজ।
হ্যাঁ এদিকে দাও, এদিকে দাও, একটুখানি এদিকে আড়াআড়ি করে দাও।
দেখি ভাই, এটা একটু বেঁধে দিয়েছে।
কি সুন্দর দেখুন এগুলো, হেবি ভালো লাগে দেখতে।
দেখছি দেখছি।
এগুলো দিয়ে তো নৌকা বানায় না
হ্যাঁ বা লক্ষ্মী পুজোর সময় আমাদের বানায় এগুলো।
হ্যাঁ, এইগুলো দিলেও তো না।
কলা গাছ সব কিছুতে লাগে।
পুজোতে,
হ্যাঁ,
পাতা লাগে, ফল লাগে।
কলার পাতায় ভাত খেতে দারুণ মজা লাগে।
হ্যাঁ, আর কাটতে হবে না, এটা কেটে যাচ্ছে কচি একদম, একদম তুল তুল
না না না, আর না। থাক, আর
দারুণ থোরটা,
করছে,
না না না।
দারুণ থোর হবে।
দারুণ থোরটা।
কি সুন্দর থোড়,
হুম,
ওইটাও তো
একেবারে জালি।
সোজা করবে না তো ঠাকুমা, এরকমই নিয়ে যাবে, কাটার সময় এরকম কাটবে।
এই খোলাগুলো ফেলাই দাও।
হ্যাঁ, না বাবু, ওগুলা
এগুলো গরু তো খায় না।
না
গরুতে খায় না, এমনি কুচি দিলে খাবে।
ওই দেখো নিয়ে চলে আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি নিয়ে চলে আসছে মা।
এবার ঠাকুমা মেশিনের মতন কাটবে, আপনারা শুধু দেখতে থাকুন, কেটে রান্না করবে।
দাদা ভাই, দিদি ভাই, এটাই তো কি সুন্দর থোড় হয়েছে আমাকে গাছে। তা এই বড় কানের রানবো না নি, ওই যে ছোট কান দেখতেছ না, ওইখান রানলি হয়ে যাবে না, এইখানে আবার খাবানি।
দেখ এটা কাটে লিপি করে একটু পাঠিয়ে দেবা।
হ্যাঁ, লিপিকে বাড়ি পাঠাই দেবানি, ছোট মেয়ের বাড়ি।
বাবা কি করছে,
বাবা কি কষি,
আর একটা জামা পরা রয়েছে তো মা, হানো ওই যে এই পাশেরটা
ওই যে ওইটাই জামা পরা রয়েছে, বানিয়ে যাচ্ছে
এত কষি, কত আশ উঠছে।
জম্বেরা। এই দেখো একবারে সবগুলোই এরকম কুচিয়ে নেবো, এরকম কাটিয়ে জলের মধ্যে বানি, তারপরে হলুদ দিয়ে ধুয়ে ফেলবানি। এই দেখো এরকম কুচকুচে সব কাটিয়ে ফেলবো।
এই থোর আবার সবাই কাটতে পারে না, সবাই কাটলে পরে বড় বড় হয়ে যায়, আর মা কাটলে বেশ একটু ছোটো ছোটো হয়, আর খেতেও ভালো লাগে, আর ভাজাটাও ভালো হয়।
দিয়ে রানলি এলো একেবারে কমে যায়, তা আর একটু দিয়ে দেয় তাহলে সবারই হয়ে যাবে না। এই দেখো আঙ্গুলি করে ঘুরে ঘুরে কাটলি পরে কি হয়, এই যে আঁশ, এই আঁশটা আর কি এই থোড়ের সাথে উঠে চলে আসে। এই যে, এই দেখো, এই যে কত আঁশ। কাটিয়ে কাটিয়ে জলের মধ্যে দিছি, ওই যে কষ বেরিয়ে গেছে। আহানে এরপর আর একটু হলুদ দেবা নি, হলুদ দিলে পরে যেটুকু কষ থাকবে না সব বেরিয়ে যাবে না। আবার কতজনে কি কয় জানো, কয় কি থোড় আলো বাউনের মাইয়ে।
কি?
কতজনে কয় যে থোড় দুটি নাই, থোড় বাউনের মাইয়ে। ওই দাদা
তোমার উনুনই ধরলো না না। রসুনকে সব কটা দেবো, আমার দেবো
কত রসুন দেবা?
তাই কমাই দি কটা, এই কটা থাক,
থাক,
ছেঁচা কটা দিয়ে দিই। এই লঙ্কাগুলো কচি কচি লঙ্কা হলে কি হবে, খেতে ভালো লাগে, ঝাল কম থাকে।
তেলের পর দিয়ে দেবো কালো জিরে আর রসুন। এইবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এবার থোড় দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হলুদটা আগে একবার থোড়ের মধ্যে দিছি, আহা না আর অল্প একটু হলুদ দিয়ে দেবো।
থোর হলো বাঁচতে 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 আবার সরু হয়ে যায়। এত ভালো খেত বাবা এই থোর রান্না করলে পরে। আর শুধু বলতে বুঝি আমাদের কাছে থোর নাই, যে যে জিনিস বাবা ভালো খায় সেই সব জিনিস রান্না করলে বাবার কথা মনে পড়ে যায় তখন। না খালার নিশো
নাও, মোমের মতন গলিয়ে গেছে থোড়, থোড়ের কোনো চিহ্নই নেই। আজকে আমার তাপস আর শ্যামল আজকে খালি থোড় ভাজা দিয়ে ভাত খাবে।
এমনি তো সবাই বাড়িতে ভালো খায়।